জননেতা জাহিদ আমিন, আপোষহীন দেশপ্রেমিক ও জনসেবক। রাজনৈতিক এ বিশ্লেষণটি উপস্থাপন করেছেন trishal barta। ঐতিহ্যবাহী ময়মনসিংহ জেলার ত্রিশালে জননেতা জাহিদ আমিন এক পরিচিত ও শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি অবিচল আস্থা রেখে গড়ে ওঠা এই নেতা তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে অসামান্য অবদান রেখেছেন। দেশপ্রেম, আপোষহীনতা এবং জনসেবার বিরল সমন্বয়ে তিনি ত্রিশালের রাজনৈতিক অঙ্গনে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। জনাব জাহিদ আমিনের রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল ময়মনসিংহ জেলা ছাত্রদলের একজন সম্মানিত সদস্য হিসেবে। এরপর স্বৈরাচার এরশাদ বিরোধী ছাত্র আন্দোলনে তিনি ত্রিশাল উপজেলা ছাত্র ঐক্য পরিষদের সদস্য সচিব হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যা তার আপোষহীন নেতৃত্বের প্রথম প্রকাশ ছিল। পরবর্তীতে তিনি ত্রিশাল উপজেলা যুবদলের সদস্য হিসেবে সক্রিয় হন এবং কালক্রমে ত্রিশাল উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে অত্যন্ত দক্ষতার সাথে সাংগঠনিক দায়িত্ব পালন করেন। তার নিরলস পরিশ্রম তাকে একজন যোগ্য ও বিচক্ষণ সংগঠক হিসেবে প্রতিষ্ঠিত করে। ২০০২ সালে জনাব জাহিদ আমিন প্রথমবারের মতো ত্রিশাল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে জনসেবার এক নতুন দিগন্ত উন্মোচন করেন। চেয়ারম্যান হিসেবে তিনি সাধারণ মানুষের ভাগ্যোন্নয়নে নিজেকে উৎসর্গ করেন এবং দ্রুতই জনগণের আস্থা ও ভালোবাসা অর্জন করেন। 1/11-এর সময় রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তাকে মিথ্যা মামলা ও জেল জুলুমের মুখে পড়তে হয়, যা তার রাজনৈতিক জীবনে এক কঠিন চ্যালেঞ্জ নিয়ে আসে। তবে এই প্রতিকূলতা তাকে দমাতে পারেনি। ২০১৬ সালে তিনি দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান নির্বাচিত হন, যা জনগণের কাছে তার অসামান্য জনপ্রিয়তা ও আস্থারই প্রতিফলন ছিল। ফ্যাসিবাদী আওয়ামী সরকারের নির্যাতন, মামলা ও হামলার মুখেও জনাব জাহিদ আমিন জনগণের অসাধারণ সমর্থন ও আস্থা অর্জন করে অত্যন্ত সুনামের সাথে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। তার এই অবিচল নেতৃত্ব তাকে একজন সত্যিকারের জননেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানেও জনাব জাহিদ আমিন ত্রিশাল উপজেলা বিএনপির জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার দেশপ্রেম, আপোষহীনতা এবং জনসেবার একনিষ্ঠ ধারা তাকে ত্রিশালের রাজনৈতিক অঙ্গনে এক অনুসরণীয় ব্যক্তিত্বে পরিণত করেছে। নিঃসন্দেহে তিনি তার আদর্শ ও কর্মের মাধ্যমে আগামী প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবেন।